জি।
আপনি হানিফ ভাইকে ক্ষতি করতেছেন কেন?
বেয়াদবি করছে।
আচ্ছা, ও মানুষ হয়তো বা ভুল, মনে একটু সমস্যা আছে, বেয়াদবি করছে আর কি। তো আপনারা তাকে এই 9 বছর পর্যন্ত ক্ষতি করতেছেন?
জি।
আপনি ক্ষতি করতেছেন? আরো কয়জন আছে আপনাদের সাথে?
আরো 10 জন আছে।
আরো 10 জন আছে। আমরা সবাইকে এই মুহূর্তে ধরে নিয়ে আসতেছি। আল্লাহর বসে আপনার সাহায্য করেন। আল্লাহু আকবার। আমরা এই মুহূর্তে সবাইকে আগুনের জায়গার মধ্যে। এই আব্দুল্লাহ না? এই আব্দুল্লাহ, সবাই এই মুহূর্তে বন্দী হয়েছে, তুমি দেখছো?
জি।
তোমাদের কোনো চাওয়া পাওয়া আছে?
না।
আমার কথা হচ্ছে, আমি যে এই হানিফ ভাই চিকিৎসা করতেছি জানো,
জি।
তার পিছনে যে লক্ষ লক্ষ জিন্নাত পাইলাম, সেগুলো কি দুকায়?
না।
ওগুলো ছিল, ওরা কি ওগুলো কি কেউ কে চালান করে পাঠানো হয়েছে?
হ্যাঁ। জি, ওগুলো নষ্ট হয়েছে।
ওগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন শুধু আপনারা আছেন।
জি।
ওই দিন আমি গেছি, আমাকে তো প্রস্তাব মারা দিয়েছে, দেখছেন?
জি।
ছিলেন আপনি?
জি।
এটা কিন্তু অনেক বড় অন্যায় করছে, তাই না?
জি।
আপনাকেও এরকম মারছে নাকি?
আমাকে শিশি করতে সবসময়।
সবসময় শিশি করতে হয়, এখনো করে?
হুম।
আপনি কোন জায়গায় থাকেন?
আমি আমাদের সামনে একটা কবরস্থান আছে, চিনো?
হ্যাঁ হ্যাঁ।